দেখো, তোমাদের ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস, সেই সিলেবাসে মোট তিনটে ইউনিট রয়েছে, unit four, five and six. Unit ফোরের এই সিলেবাসের উপর ভিত্তি করে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তার সাজেশান আমি অলরেডি আপলোড করে দিয়েছি। দেখো, একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার প্রথম অধ্যায়, এক্ষেত্রে প্রথম অধ্যায় বলতে unit four nature of state, রাষ্ট্রের প্রকৃতি, এই নিয়ে যে আট নম্বরের প্রশ্ন তার সাজেশান অলরেডি এর আগে আমি একটি ভিডিওতে করে দিয়েছি। আজ দেখে নেব বাকি যে দুটি ইউনিট রয়েছে, অর্থাৎ ইউনিট ফাইভ এবং ইউনিট সিক্স, এই দুটো ইউনিটের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে এই ভিডিও দেখাবো তোমাদের। দেখে নাও, ইউনিট ফাইভ পরিবর্তনশীল সংস্কৃতি এই সাজেশান এবং ইউনিট সিক্স দিগন্তের প্রসার সাজেশান। তো প্রথমে আমরা দেখে নেব ইউনিট ফাইভের গুরুত্বপূর্ণ প্রশ্ন বলি। দেখো, ইতিহাস দ্বিতীয় সেমিস্টার দ্বিতীয় অধ্যায়, এখানে ইউনিট ফাইভ পরিবর্তনশীল সংস্কৃতি, চেঞ্জিং কালচারাল ট্র্যাডিশনস। এক্ষেত্রে তোমাদের বলি, খুব সম্ভবত এখান থেকে কোনো বড় প্রশ্ন, অর্থাৎ সরি আট নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে না, এখান থেকে আসবে চার এবং তিন নম্বর প্রশ্ন। তো আমি টপ টেন কোশ্চেন রেখেছি যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে এবং এই প্রশ্ন থেকে তোমাদের পরীক্ষা আসবেই আসবে এমন প্রশ্ন। যার প্রথম প্রশ্ন দেখো, ক্রুসেড বা ধর্মযুদ্ধ, এই ক্রুসেড কথার অর্থ কী বা ক্রুসেড বলতে কী বোঝো এবং ক্রুসেডের কারণ বা পটভূমি বা প্রেক্ষাপট আলোচনা করো। এই যে প্রশ্নটি, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রসঙ্গে বলি, আচ্ছা প্রশ্নগুলো দেখে নিই আগে। পরের প্রশ্ন দেখো, ক্রুসেড কথার অর্থ কী, ক্রুসেডের প্রভাব বা ফলাফল আলোচনা করো। এই যে দুটো প্রশ্ন বললাম, তোমাদের এই সেমিস্টারে এই ক্রুসেড থেকে কিন্তু একটি প্রশ্ন আসবেই আসবে, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের একটি প্রশ্ন আসবেই আসবে। এক্ষেত্রে বলবো এই দুটো প্রশ্ন তোমরা অবশ্যই করো, করলে আশা করছি একটি প্রশ্ন তোমরা কিন্তু পেয়ে যাবে, এটা আমার ধারণা। এবার দেখে নেব তিন নম্বর প্রশ্ন, ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলন কারণ সম্পর্কে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন দেখো, ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান লেখো। দেখো, এই যে ধর্ম সংস্কার আন্দোলন, এই ধর্ম সংস্কার আন্দোলন এই যে টপিকটা রয়েছে, এই টপিক থেকে তোমাদের কিন্তু একটি প্রশ্ন পরীক্ষায় আসবেই আসবে। পরের প্রশ্ন দেখো, পাঁচের প্রশ্ন, মধ্যযুগে ভারতে সমাজ ও জীবনযাত্রায় ভক্তিবাদের প্রভাব আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন দেখো, সুলতানি যুগে সুফিবাদ সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। দেখো, এই ভক্তিবাদ এবং সুফিবাদ এই দুটো প্রশ্নের মধ্যে দুটো প্রশ্নই গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের আবারও বলছি, যেহেতু তোমরা প্রথমবার এই সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দিচ্ছ, তাই তোমাদের প্রশ্নপত্র ঠিক কেমন হবে বা কোন প্রশ্নগুলি হবে সেক্ষেত্রে কোনো পূর্ব অভিজ্ঞতা কিন্তু কারোরই থাকছে না, তাই তোমাদেরকে একটু বেশি করে পড়াশোনা করতে হবে। তবে সিলেবাসের উপরে যদি তোমরা নজর দাও, দেখবে এই যে টপিকগুলো রয়েছে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, বা এই টপিকের উপর বিগত বছরগুলোতে প্রশ্ন এসছে, হয়তো তোমাদের সেমিস্টার সিস্টেমে নয়, কিন্তু আগে যে পুরানো সিস্টেম ছিল সেই সিস্টেমের মধ্যে এই যে টপিকগুলো গুরুত্বপূর্ণ ছিল, তাই তোমাদের ক্ষেত্রেও কিন্তু এই টপিক থেকে প্রশ্ন আসবেই আসবে। এক্ষেত্রে তোমাদের বলবো তোমরা এই ভক্তিবাদ এবং সুফিবাদ দুটো প্রশ্নই কিন্তু করতে হবে। এই দুটো প্রশ্ন থেকে তোমরা বা এই দুটো টপিক থেকে তোমরা কিন্তু এই চার নম্বর কিংবা তিন নম্বর প্রশ্ন কিন্তু পাবেই পাবে। পরের প্রশ্ন দেখো, নবজাগরণ। নবজাগরণের যুগে ইউরোপে স্থাপত্য ভাস্কর্যের অগ্রগতি সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। দেখো আমি যে প্রশ্নগুলির পাশে টপ ফাইভ বা ফাইভ স্টার দিচ্ছি সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই দশটি প্রশ্ন, প্রথম দশটি প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখো, রেনেসাঁস বা নবজাগরণ সম্পর্কিত বিতর্ক সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। এই প্রশ্নটা একটি কিন্তু সুন্দর করে গুছিয়ে করতে হবে, বিভিন্ন বিষয় সম্পর্কে বিতর্ক, যেগুলো সবগুলোই কিন্তু নবজাগরণ বা রেনেসাঁসের সঙ্গে সম্পর্কিত। এক্ষেত্রে হতে পারে সংজ্ঞা, তার প্রসার, তার বিস্তার বা প্রভাব, সব কিছু সম্পর্কে যে বিতর্ক। পরের প্রশ্ন দেখো, প্রতি ধর্ম সংস্কার আন্দোলনের বিবরণ দাও। এবং দশ নম্বর প্রশ্ন দেখো, ইতালিতে কেন প্রথম নবজাগরণের সূচনা হয়েছিল? এই যে লাস্টের প্রশ্নটা, দশ নম্বর প্রশ্নটা, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট আমি মনে করি। তো এই গেল টপ টেন কোশ্চেন। তো এই টপ টেন কোশ্চেন তোমরা কিন্তু অবশ্যই তৈরি করো। এ প্রসঙ্গে বলি, এই যে সাজেশনে তোমরা প্রশ্নগুলো দেখছো, এই প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আপলোড করে দেওয়া রয়েছে, কয়েকটা বাকি আছে, সেগুলো চেষ্টা করবো আপলোড করে দেওয়ার। তবে ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আপলোড করা রয়েছে। ঠিক যেমন তোমরা সেমিস্টার ওয়ানে পেয়েছিলে, ঠিক সেমিস্টার টুতে তোমরা সেভাবেই পাবে। তো এই দশটি প্রশ্ন ছাড়াও আমি কয়েকটি এক্সট্রা প্রশ্ন বা অতিরিক্ত প্রশ্ন রেখেছি, সেগুলো দেখে নাও। কি ক্রুসেড কি, ক্রুসেডের উদ্দেশ্য কী ছিল, বিভিন্ন ক্রুসেডগুলির বর্ণনা দাও। মানে একাধিক ক্রুসেড হয়েছিল, আটটি ক্রুসেড, সেই আটটি ক্রুসেডের অল্প বিস্তর বর্ণনা করতে হবে। পরের প্রশ্ন দেখো, রেনেসাঁ মানবতাবাদ বলতে কি বোঝো বা রেনেসাঁ মানবতাবাদের সঙ্গে সম্পর্ক কী, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। পরের প্রশ্ন দেখো, ধর্ম সংস্কার আন্দোলনে জন ক্যালভিনের ভূমিকা, কনফুসীয় দর্শন সম্পর্কে টিকা লেখো। দেখো এগুলো যেমন প্রশ্ন সেই হিসাবে স্টার দেওয়া রয়েছে, এক্ষেত্রে দেখো এক্সট্রা প্রশ্নের মধ্যে রয়েছে কিন্তু দেখো ফাইভ স্টার দেওয়া রয়েছে, মানে এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যাই হোক, পরবর্তী প্রশ্ন দেখো, শিল্প ও সাহিত্যের উপর রেনেসাঁস বা নবজাগরণের প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, শিন্তো ধর্মের মূল তিনটি আদর্শ লেখো, তাওবাদী আদর্শের প্রভাব উল্লেখ করো, টিকা লেখো গুরু নানক। ইংল্যান্ডের ধর্ম সংস্কার আন্দোলন সম্পর্কে একটি টিকা লেখো। তো এই গেল মোটামুটি সেমিস্টার সেকেন্ডের বা দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় সেমিস্টারের ইউনিট ফাইভের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখে নেব তৃতীয় অধ্যায়, দিগন্তের প্রসার, এক্সপ্যান্ডিং হরাইজন, সাজেশন তো তোমাদের এই ইউনিট থেকে পনেরো নম্বরের কোশ্চেন আসবে, মোট পনেরো নম্বরের কোশ্চেন। সেক্ষেত্রে আট নম্বর প্রশ্ন থাকছে এবং তিন ও চার নম্বর প্রশ্ন থাকছে। তো প্রথমে আমরা আট নম্বরের গুরুত্বপূর্ণ ছটি প্রশ্ন দেখে নেব, টপ সিক্স কোশ্চেন। যেমন দেখো, ভৌগোলিক আবিষ্কারের পটভূমি লেখো, এর গুরুত্ব আলোচনা করো। ভৌগোলিক বা সামুদ্রিক অভিযানের ফলাফলগুলি আলোচনা করো। ইউরোপে সামরিক বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। পঞ্চদশ শতকে ইউরোপে মুদ্রণ বিপ্লবের পটভূমি আলোচনা করো। ভৌগোলিক বা সামুদ্রিক অভিযানের ক্ষেত্রে পর্তুগাল ও স্পেনের নাবিকদের ভূমিকা আলোচনা করো। আধুনিক বিজ্ঞানের অগ্রগতির সময় অপরসায়ন থেকে আধুনিক রসায়ন শাস্ত্রে উত্তরণের পরিচয় দাও। অতিরিক্ত দুটি প্রশ্ন রেখেছি আমি, কোপারনিকাসের বিপ্লব সম্পর্কে আলোচনা করো এবং আধুনিক জ্যোতির্বিদ্যার যুগে সূর্যকেন্দ্রিক বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এবার দেখে নেব মার্কস থ্রি আর ফোর, তিন এবং চারের নম্বর প্রশ্ন। এক্ষেত্রে আমি দশটা প্রশ্ন রেখেছি, দশটা প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যার প্রথম প্রশ্ন দেখো, জ্যোতিষ থেকে জ্যোতিষবিদ্যার উদ্ভব কীভাবে ঘটে? ইউরোপে মুদ্রণ বিপ্লবে আরবদের অবদান কী ছিল? অপরসায়ন বিদ্যা থেকে সরি অপরসায়ন বিদ্যা সম্পর্কে টিকা লেখো। আধুনিক বিজ্ঞান ও জ্যোতির্বিদ্যায় কোপারনিকাসের অবদান কী? ইউরোপের কৃষি প্রযুক্তির ক্ষেত্রে কী ধরনের অগ্রগতি ঘটেছিল? মধ্যযুগের ইউরোপে জাদুবিদ্যার উপর একটি টিকা লেখো। আধুনিক বিজ্ঞানের অগ্রগতিতে গ্যালিলিও গ্যালিলির অবদান কী? ছাপাখানা আবিষ্কারে গুটেনবার্গের অবদান। জাহাজ নির্মাণ শিল্পে প্রযুক্তিবিদ্যার অগ্রগতি সম্পর্কে টিকা লেখো। ডাইনিবিদ্যা কি, সমাজের প্রভাব আলোচনা করো। তো মূলত এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। যাই হোক, এই ছিল মোটামুটি তোমাদের ইলেভেনের তিনটে ইউনিটের মোট সাজেশন। দুটো আগে করা রয়েছে আর এখন এই দুটো।